হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা আজকে নিয়ে এসেছি ঈদ স্পেশাল দুইটা রেসিপি একই সঙ্গে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির টুকরা মাংসের স্পেশাল রোস্ট আর প্লেন পোলাও। অনেকেই জানে না এভাবে যে রোস্ট করলে এত দারুণ হয়। সবাই মনে করে ব্রয়লার মুরগি আসলে খাওয়া যায় না আর খেতে বেশি টেস্টিও লাগে না। ব্রয়লার মুরগিটা যদি প্রসেস করে ঠিক নিয়মে রান্না করা যায় তাহলে কিন্তু এরকম ইয়ামি একটা রোস্ট ঈদের দিনও উপহার দেওয়া যায়। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি 1 কেজি, আর এই ব্রয়লার মুরগিটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসটা অবশ্যই লেবু দিয়ে ধুয়ে নিতে হবে। মাংসটা ধুয়ে যখন মাংস থেকে পানি ছেড়ে এসছে তখন আমি একটা পাত্রের মধ্যে নিয়ে লবণ হলুদ মরিচ দিয়ে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। সব প্রত্যেকটা মাংসের গায়ে যেন লবণ হলুদ মরিচ ভালোভাবে মেখে যায় এই দিকটাতে একটু খেয়াল রাখতে হবে। জিনিসপত্রের যে দাম, এভাবেও কিন্তু ব্রয়লার মুরগি দিয়ে ঈদ উৎসব পালন করা যায়। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম ভিজিয়ে রাখছি পেস্ট করার জন্য। রান্না করার জন্য আমি আরেকটি স্পেশাল মশলা রেডি করব। এখানে স্টার মশলা নিয়েছি একটা, আর বড় এলাচ পরিমাণ শাহি জিরা, মিষ্টি জিরা, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। এখন আমি এটা হালকা আঁচে কিছুক্ষণ টেলে নিব। স্পেশাল মশলাটা যদি মুরগির মাংসের রোস্টের মধ্যে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু আরো বেশি টেস্টি হবে, আর একেবারে ব্রয়লার মুরগির কোনো গন্ধ থাকবে না। অবশ্যই এই মশলাটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি মাংসটা হালকা আঁচে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। খুব একটা না ভাজলেও হবে, একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে মাংসটা আমি উঠিয়ে নিই। আরও একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, মাংসটা বেশি ভাজতে যাবেন না, যেহেতু ব্রয়লার মুরগি মাংসটা কিন্তু একটু বেশি শক্ত হয়ে যাবে, তখন রোস্টটা খেতে ভালো লাগবে না। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি একই তেলের মধ্যে। আর এখন হালকা করে নাড়া দিয়ে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে পেঁয়াজের সাথে হালকা করে নেড়ে যখন পেঁয়াজ থেকে সুঘ্রাণ বেড়ে আসবে মশলার একটা, তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা রসুন আর জিরা পেস্ট। এর সাথে এখন আমি আরো কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া। এখন আমি এই মশলার সাথে ভালোভাবে সবকিছু কষিয়ে নেব। যখন মশলা থেকে আবার একটু তেল ছেড়ে আসবে তখন আমি অ্যাড করে দেব বাদাম বাটা। আর একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। মাংস ম্যারিনেট করার সময় আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছিলাম মাংসের কালারটা ঠিক রাখার জন্য। এখন মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ফেটানো টক দই আর তার সাথে দিয়ে দিয়েছি 2 চামচ গুঁড়া দুধ। আবারও একটু ভালোভাবে ফেটিয়ে মশলার সাথে দেওয়ার পরে আমি মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নিয়ে মশলার উপরে বুদবুদ করে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মাংস। আর একদল মানুষ এসে বলবে আমি ব্রয়লার মুরগি খেতে জানি না, খাই না, পছন্দ করি না, গন্ধ করে, তাদের জন্য আজকের রেসিপি। আমার রেসিপি ফলো করে রান্না করবেন, সবাই আঙ্গুল চেটে পুটে খাবে আর আপনার প্রশংসা করবে, আবারও খেতে চাইবে। আর এই স্পেশাল মাংসটা আমি খাওয়ার জন্য একটা বাবুর্চি স্টাইলে পোলাও রান্না করব। পোলার চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে যখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা সামান্য পরিমাণ। আর চালটা যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, এখন দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে। আর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ভাজতে ভাজতে চলেন আমার মাংসের অবস্থা কি হয়েছে দেখে নি। ও কতটা লোভনীয় হয়েছে, এখনই তো খেতে ইচ্ছা করছে। পর্যায়েও মাংসটা খেয়ে নেওয়া যায়, কিন্তু না, মাংসটাকে আরেকটু আকর্ষণীয় করতে আমি যে ভেজে রেখেছিলাম মশলা সেখান থেকে এক চামচ দিয়ে দিয়েছি, আর উপর থেকে কিছুটা কাঁচা মরিচের ফ্লেভার মাংসের মধ্যে বেশ লাগে। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর এক চামচ ঘি। ঘি দিলে মাংসের স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি। আর এখন আমি ভাতটা রেডি করে নিচ্ছি। ভাতের মধ্যে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 কাপ পোলাও চাল দিয়েছিলাম। 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ পানি দিয়ে 5টা কাঁচামরিচ দিয়ে আমি ভাতটা দমে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার মাংসটাও হয়ে গেছে। মাংসটা যে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম মিডিয়াম আছে, তাই আমার মাংসটা রেডি হয়ে গেছে। চলেন মাংসটা পরিবেশন করে দেখাই কতটা ইয়ামি হয়েছে। কে বলেছে ব্রয়লার মুরগি খেতে জানেন না? আপনারা অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখবেন, ব্রয়লার মুরগির স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। এরই ফাঁকে আমার ভাতটাও হয়ে গেছে। পোলাও ভাতটা কতটা ঝরঝরে হয়েছে তা নাড়াচাড়া দিলেই দেখতে পারবেন। আর উপর থেকে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ঘি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে 5 মিনিটের মতো দমে রেখে দিয়েছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে।